মানব পাচার ঠেকাতে ভূমধ্যসাগরে নতুন করে অভিযান শুরু করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন EU। Sophia নামের এই অভিযানে সন্দেহভাজন নৌযান তল্লাশি, জব্দ ও জলসীমা থেকে বের করে দেওয়ার কাজ করবে সংশ্লিষ্ট দেশের নৌবাহিনী। ইতালির রাজধানী রোম থেকে এই অভিযান সমন্বয় করা হবে। চলতি বছর আগস্টে লিবীয় উপকূল থেকে উদ্ধার এক নারী ইইউর জাহাজে কন্যা সন্তান প্রসব করেন। ওই শিশুর নাম রাখা হয় সোফিয়া। তার নামে অভিযানের নামকরণ করা হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত 1,30,000-এর বেশি শরণার্থী অভিবাসন প্রত্যাশী উত্তর আফ্রিকার উপকূল থেকে ইউরোপে ঢুকেছে। বিপজ্জনক নৌযানে চড়ে সাগর পাড়ি দিতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনায় সলিল সমাধি হয়েছে 2,700-রও বেশি মানুষের। শরণার্থীদের অব্যাহত ঢলের স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি মানবিক ও অর্থনৈতিক সংকটে পড়েছে গোটা ইউরোপ। সংকটের সমাধান নিয়ে ইইউভুক্ত দেশগুলো মতবিরোধ পর্যন্ত জড়িয়েছে। মানব পাচার রোধে গত জুনে প্রথম পর্যায়ের অভিযান চালিয়েছিল EU। এবার শুরু হচ্ছে দ্বিতীয় পর্যায়ের অভিযান।